ধন্যবাদ আপনাকে। আমার সহ আলোচক রাশেদ হায়দার ভাই, আপনাকে শুভেচ্ছা অভিনন্দন এবং দর্শক মন্ডলী যারা দেখছেন এবং দেখবেন সকলকে শুভেচ্ছা। বাংলাদেশে কি সরকার আছে? যদি প্রশ্নটাই করি, এটা কি কোনো রাষ্ট্র ব্যবস্থা? আর এখানে যা বর্তমানে চলছে, এটাকে কোনো ভাষায়, রাষ্ট্রবিজ্ঞানের কোনো ভাষায় সেটাকে কি রাষ্ট্র বা সরকার বলা চলে? আমি সেই প্রশ্নটা প্রথমেই করতে চাই। সরকারের মূল অন্যতম প্রধান এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগ বিরোধিতা। তারা মূলত যে কাজগুলো করতে তাদেরকে এখানে পাঠানো হয়েছে, বাংলাদেশে বসানো হয়েছে এই রাষ্ট্র ক্ষমতাটি দখলের মাধ্যমে, যখনই রাষ্ট্র ক্ষমতা তারা দখল করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয় বা যে এজেন্ডাটি বাস্তবায়ন করার জন্য তাকে পাঠানো হয়েছে, সে এজেন্ডা যখন সে প্রতিপালন করতে ব্যর্থ, তখনই আওয়ামী লীগ বিরোধিতা, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ বা আওয়ামী লীগকে কিভাবে নিশ্চিহ্ন করা যায়, সেই ধরনের বিষয়গুলো নিয়ে তারা আসলে সামনে আসে। নির্বাচন কমিশন, আপনারা জানেন, যখন রিফর্ম হলো, তারা এই প্রস্তাবটি যখন তাদেরকে দেওয়া হয়েছিল যে ফৌজদারি মামলায় যারা আসামি হবে অথবা নিম্ন আদালতে সাজাপ্রাপ্ত হবে, বিচারিক আদালতে, তাদেরকে মনোনয়ন দেওয়া যাবে না, নমিনেশন দেওয়া যাবে না, তখন কিন্তু এই বিষয়টা নিয়ে আপনারা সকলেই দেখেছিলেন যে ইসি নির্বাচন, বর্তমান নির্বাচন কমিশনার তারা আপত্তি জানিয়েছিল যে এটা তো আরপিওতে নেই, যেটা আরপিওতে নেই সেটা আরপিওর সাথে সাংঘর্ষিক, সেটা তো আসলে করা যাবে না। কিন্তু পরবর্তীতে যেটা হলো যে বর্তমানে যেসব রাজনৈতিক দলের নামে যেসব মানুষজন বা রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করছে, বিগত এক বছরে তাদের চাল চলন, চেহারা সুরত, কাজকর্ম দেখে এদেশের মানুষ মোটামুটি ভাবে একটা বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যেটা হচ্ছে যে এই ধরনের উগ্রবাদী, মৌলবাদী, দেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এদেরকে আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় কখনো মানুষ ভোট দিয়ে বসাবে না। এবং যার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন জরিপ কিন্তু আমাদের সামনে এসেছে।
এবং সরকারও কিন্তু তাদের যে গোয়েন্দা সংস্থা আছে, কয়েকটি গোয়েন্দা সংস্থার মাধ্যমেও নানাভাবে তারা এই জরিপটি চালিয়েছে বাংলাদেশে। এবং সেই জরিপে যে বিষয়টি সরকারের সামনে এসে পড়েছে সেটা হচ্ছে, বাংলাদেশে যদি নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়, সে নির্বাচনে আওয়ামী লীগ তথা 14 দলীয় জোটকে ঠেকানোর কোনো তাদের কাছে কৌশল নেই এবং তাদের কাছে কোনো মেকানিজম নেই যে যদি নির্বাচনটি সুষ্ঠু করে ফেলে এবং অংশগ্রহণমূলক হয় এবং সেখানে যদি আওয়ামী লীগ সহ 14 দল নির্বাচনে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে অন্যান্য যে রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশে রাজনীতি করছে তাদের সম্পূর্ণভাবে রাজনৈতিক ভরাডুবি হবে। যার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন সরকারের যে সিদ্ধান্তটির আগে বিরোধিতা করেছিল, সেই সিদ্ধান্তটিকে নির্বাচন কমিশন এখন তারা নিজেরাই চাচ্ছে যে এটা আরপিওতে ইম্পোজ করে আওয়ামী লীগকে কি বা তথা 14 দলকে নির্বাচন থেকে বাইরে রাখা যায়। যার পরিপ্রেক্ষিতে তারা যদি কোনো প্রার্থী আপনার বর্তমানে কোনো আদালতে পলাতক হন, মানে বিচারও সম্পন্ন হওয়া লাগবে না, ধরেন আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, আপনি আদালতে সামনে হাজির হননি, সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার নামে যদি ওয়ারেন্ট থাকে অথবা আপনি আদালত কর্তৃক আপনাকে পলাতক বলে ডিক্লেয়ার করা হয়, সেক্ষেত্রে আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এবং আপনারা সকলে জানেন আদালতে কিন্তু একটা ব্যক্তিকে সরাসরি পলাতক দেখানো যায় না, অনেক প্রসিডিউর আছে আপনাকে পলাতক ডিক্লেয়ার করতে হলে, পেপার সার্কুলেশন থেকে শুরু করে একটা নির্দিষ্ট সময় দেওয়া এবং আপনাকে সর্বোপরি আপনি আদালতের কাছে ন্যায় বিচার যে প্রার্থনা করবেন সেখানে আপনি যাতে সঠিকভাবে ন্যায় বিচারটি পেতে পারেন সেই ক্ষেত্রে সকল সহযোগিতা কিন্তু সরকারের তরফ থেকে করতে হবে। কিন্তু বর্তমানে আদালতে আসলে কি চলছে? এটা কি আদালত? এখানে কি মানে বাংলাদেশের স্বাধীনতার 54 বছরে কোনোদিন এইভাবে আদালতে মব হয়েছে আপনারা কেউ দেখেছেন? যেভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় বাহিনী দ্বারা সাথে বিএনপি, জামাত এবং এই ন্যাশনাল চাঁদাবাজ পার্টি কিশোর গ্যাংরা এবং তথাকথিত আপনার মৌলবাদী ও তৌহিদি যৌনতারা যেভাবে মব তৈরি করেছে সমগ্র বাংলাদেশে, সে আদালতও বাদ যায়নি। আপনারা গত পরশুদিন দেখেছেন আদালতে কিভাবে বিচারপতির সামনে সময় টিভির এক সাংবাদিককে বেধড়ক ভাবে মারধর করা হয়েছে। আদালতে আপনারা দেখেছেন বিচারকের প্রতি ডিম নিক্ষেপ করা হয়েছে। এই আদালতে কিন্তু বারবার বিএনপি জামাতের সন্ত্রাসীরা, আইনজীবী নামক সন্ত্রাসীরা তারা মব করছে। আওয়ামী লীগের কোন নেতা কর্মী যারা গ্রেফতার হয়েছেন তারা যে একজন আইনজীবী নিয়োগ করবেন সে সুযোগটি পর্যন্ত তারা পাচ্ছে না। এবং আইসিটি ট্রাইব্যুনালে যারা বিগত সময়ে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত আসামিদের আইনজীবী ছিলেন, তারা এখন হয়েছেন আইসিটির চিফ প্রসিকিউটর। তো এগুলা তো জাতির সামনে একটা নিরেট তামাশা। এই সরকার বাংলাদেশকে এসে যে বিভাজনের রাজনীতি উপহার দিয়েছে, এই দেশটিকে তারা যে মৌলবাদী শক্তির কাছে যে তারা এই দেশটিকে তুলে দিয়েছে, এবং এই দেশ যে এখন পাকিস্তানি ভাবধারায় পরিচালিত হচ্ছে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে বাদ দিয়ে, সেটা একেবারে সুস্পষ্ট। এবং এদেশের জনগণ যদি সত্যিকার অর্থে ভোট দেওয়ার সুযোগ পায়, এবং তারা কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ভোট দিবে। গত এক বছরে বাংলাদেশে এখন যারা রাজনীতি করছে, বিএনপি, জামাত সহ যেসব আপনার চাম্পাকলা, বাটারবন পার্টি সহ যারা আছেন, যাদের মানে সারা বাংলাদেশে গুনলেও 1% ভোট পাওয়া যাবে না, তারা জাতির সামনে তাদের মুখোশটি সম্পূর্ণভাবে উন্মোচিত হয়েছে এবং তারা প্রমাণ করেছে যে তারা স্বাধীনতা বিরোধী শক্তি, তারা বাংলাদেশ বিরোধী শক্তি, তারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। তাদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়, তাদের হাতে বাংলাদেশের মানচিত্র নিরাপদ নয়, তাদের হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। এবং যার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে ঠেকানোর এই অপকৌশলে বর্তমান যে রাজনৈতিক নির্বাচন কমিশন, তারাও সামিল হয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে এই ধরনের একটি আইন করার অপচেষ্টায় তারা লিপ্ত হয়েছে। জানি না ইন the long run তারা এটিকে কার্যকর করতে পারবে কিনা। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমি একটু রাশেদ হায়দার ভাইয়ের কাছে এই প্রসঙ্গেই আসবো। রাশেদ হায়দার ভাই, এই যে প্রথম আলোতে যে এই সংবাদটি প্রকাশিত হয়েছে যে ইসি যেই আরপিও সংশোধন করার জন্য যে অনুরোধটা করেছে, এটা আমাদের তানভীর হায়দার ভাই একটু আগে বলেছেন যে ইসি কিন্তু আগে এটা চায়নি এবং এই ধরনের ইসিকে ক্ষমতা দেওয়ার ব্যাপারে সরকার দিতে চাইলেও ইসির তখন আপত্তি ছিল। এখন ইসি নিজ থেকেই এটা চাচ্ছে যে এই আরপিও সংশোধন করে তাকে এই ক্ষমতাটা দেওয়া হোক, যে মানবতা বিরোধী অপরাধে যদি কারোর বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হয়, ধরুন আপনি রাশেদ হায়দার, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ দিল কেউ একজন, এখন তো যে পরিস্থিতি অভিযোগ তো গ্রহণ করবেই, না করলে আবার মব এসে যে আদালত করবেন ওই আদালতের উপরে চড়াও হতে পারে, আদালত একটু ভয় থাকে, যে কেউ তো আক্রান্ত হতে পারে, যাকে আমার পছন্দ না তাকে ওইখানে একটা অভিযোগ দিয়ে আটকিয়ে দিলেন। এটা কতটা মানবতার পক্ষে, এটা কি গণতন্ত্রের পক্ষে? এই সিদ্ধান্তগুলো আপনার কাছ থেকে একটু সংক্ষেপে জানতে চাই রাশেদ হায়দার ভাই।